নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক দুইয়ের বীজগণিতিক রাশির তেরো নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলো দিকে শুরু করি। তেরো নম্বর অঙ্ক কী বলছে, যদি A plus B plus C equal to zero হয় তবে দেখাও যে A cube plus B cube plus C cube equal কত থ্রি এ বি সি, এবং এখানে বলছে B plus C whole square by three A B C, C C plus A whole square by three C A, A plus B whole square by three A B equal to কত ওয়ান। তো এটা আমাদের দেখাতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো যে আমাদের কিন্তু কত নম্বর অঙ্ক অঙ্কটা করব, আমরা ক নম্বর অঙ্কটা আমরা হাত দেব। কীভাবে করব দেখো, এখানে শর্ত দেওয়া আছে, সেই শর্তের আলোকে। তো আমাদের এখানে শর্ত দেওয়া আছে, শর্তটা কী বলছিল, A plus B plus C equal to কত জিরো বলছিল। তো শিক্ষার্থী বন্ধুরা, যদি তাই হয় তাহলে আমি লিখি আমাদের তেরো নম্বরে তেরো কত, তেরো আমাদের লিখবো তেরো ক। তো ক আমাদের আমরা এখানে লিখি দেওয়া আছে। এখানে আমরা কিছু কাজ আমরা করব যেটা যে যে আলোকে আমরা এই মানগুলো আমরা বের করব, অর্থাৎ আমরা এতটুকু বের করব। তো আমাদের কি দেওয়া আছে দেখো, এ কিউব প্লাস সরি আমার যেটা দেওয়া আছে সেটা আমরা লিখি এখানে। আমাদের এখানে বলা আছে A plus B plus C equal to কত জিরো দেওয়া আছে, এটা আমাদের দেওয়া আছে। এখন আমরা যেটা করব সেটা হলো যে কিছু কাজ আমরা টেকনিক্যালি করব। A plus B equal to minus C, side change করে নিলাম আমরা, আমাদের কাজের সুবিধার জন্য আমি এই কাজটা করলাম। পরবর্তীতে এটাকে আমরা কি করব, বোথ সাইডে আমরা গণ করব, A plus B whole cube minus C whole cube. কেন করলাম, এটা আমার কাজ করা অর্থাৎ প্রমাণ করার সুবিধার জন্য। আমরা এখানে লিখতে পারি গণ করে, কি করে পাই, গণ করে। তো শিক্ষার্থী বন্ধুরা, গণ করে পেলাম। তাহলে এখন A plus B whole cube আমরা যখন নিয়ে আসলাম তখন তার অনুসিদ্ধান্ত ফর্মুলার মাধ্যমে আমরা আগাবো। কোন অনুসিদ্ধান্ত ফর্মুলাটা দেখো, এই যে আমাদের এখানে কিন্তু এই অনুসিদ্ধান্ত ফর্মুলাটা আমরা দেখব। তিন নম্বর A plus B whole cube equal to আমরা জানি A cube plus B cube plus three A B into A plus B, এই ফর্মুলাটা আমরা জানি, সেটাকে আমরা এখানে অ্যাপ্লাই করব। তো যদি আমরা তাই করি তাহলে দেখো এটাকে সিম্পলিফাই করে নিয়ে আসি। আমরা লিখলে আমরা লিখব A cube plus B cube plus three A B into A plus B. শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা চলো এটা লিখে আমরা সি হোল কিউব আমরা লিখতে পারি। এখন আমরা আরও কিছু কাজ করি, দেখো যে কাজগুলো আমাদের করতে হবে। তাহলে A cube plus B cube সমান কত, প্লাস সি কিউব আমরা লিখলাম, থ্রি এ বি আমরা রেখে দিলাম, এবং এ প্লাস বি সমান মাইনাস সি আমরা লিখতে পারি। কীভাবে লিখতে পারি দেখো, এখানে কিন্তু আমরা একটা কাজ করেছিলাম, A plus B equal to minus C আমরা লিখেছিলাম, ওই মানটা আমরা এখানে বসিয়ে দেব। তো এখানে এই কারণে বসিয়ে দিলাম, এখানে কত মাইনাস সি যেটা আছে সেটা রাখলাম। এখানে তুমি লিখতে পারো যেহেতু এ প্লাস বি সমান সমান কত মাইনাস সি। তো এই কারণে আমরা এখানে মানটা আমরা কী করলাম বসালাম। শিক্ষার্থী বন্ধুরা এখন সিম্পলিফাই করি এবং সাইড চেঞ্জ করে নিয়ে আসি। তাহলে A cube plus B cube plus C cube minus এই যে মাইনাস সাইন আছে ভিতরে মাল্টিপ্লাই হলে থ্রি এ বি সি হয় ইকুয়াল টু জিরো। কারণ হলো কি এই যে এটা দেখো সাইড সাইড চেঞ্জ করে আমরা এখানে চলে আসলাম। তো এটার সমান সমান আমরা আবার লিখি A cube plus B cube plus C cube equal to আমাদের কত বলছিল থ্রি এ বি সি বলছিল, এই যে বলছিল three A B C equal to আমরা কত থ্রি এ বি সি আমরা লিখবো যে থ্রি এ বি সি আমরা প্রুফড, এটা কী করলাম প্রুফ করে দিলাম, প্রমাণ করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা কত নম্বর অঙ্কটা করলাম, খ নম্বর অঙ্কটা করলাম, আমরা সেটাকে প্রমাণ করে দিলাম। কীভাবে করলাম, এ প্লাস বি প্লাস সি এখানে যাচ্ছিল সেটাকে আমরা সাইড চেঞ্জ করে আমরা এই কাজটা করলাম। শিক্ষার্থী বন্ধুরা তাহলে এটার সমস্যা এ প্লাস বি সমান কত মাইনাস সিটা আমরা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের রেজাল্টটা চলে আসলো। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এখন আমাদের কাজ হলো কি জানো, আমরা কাজ হলো আমাদের পরের অঙ্কটুকু করা, অর্থাৎ খ নম্বর অঙ্কটা আমরা করব। এটা আর কি সমান সমান এটা আমরা কী করবো, এটা সমান সমান ওয়ান বসাবো, ওয়ান বানাবো। তাহলে যদি তাই হয় তাহলে দেখো আমরা এখানে খটাকে আমরা লিখি কীভাবে লিখতে পারি খ, তো আমরা লিখি খ লিখলাম। খ লিখলে আমাদের কিছুটা কাজ আমাদের করতে হবে, দেওয়া আছে যেটা আমরা এখানে লিখি আবার দেওয়া আছে A plus B plus C equal to zero. তাহলে আমরা বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড আমরা লিখি লেফট হ্যান্ড সাইড সমান সমান লিখতে পারি বি প্লাস সি বাই কত হোল স্কোয়ার বাই কত three B C, three B C plus আমরা লিখবো এখানে C plus A whole square by কত two three C A plus কত A plus B whole square কত এখানে লিখবো আমরা থ্রি এ বি, আমরা এটা লিখবো থ্রি এ বি। শিক্ষার্থী বন্ধুরা এটা আমরা লিখতে পারি। তো এটাকে আমরা কিছু সিম্পলিফাই করব, কিছু কাজ করে ভিতরে দেখো তো এখানে লিখতে পারি A plus B plus C minus A whole square by কি আমরা লিখতে পারি, বাই আমরা লিখবো থ্রি বি সি। কেন আমরা লিখলাম এই জায়গাটা দেখো এক্সটা আমি কি লিখলাম, আমাদের এ ছিল না, এখানে মাইনাস প্লাসে এখানে মাইনাসে লিখলে আমাদের কাজ হবে অর্থাৎ সুবিধা হবে, কারণ হলো এই সম্পর্কের সাথে আমরা ফেলে দেবো, এটার সমস্যা আমরা জিরো বসাবো। সেখানে কিন্তু আমি এখানে কাজটা করলাম, আমরা এক্সটা কাটলে আবার কিছু থাকে না, তো সে কারণে আমরা এই অংশটুকু নিলাম। প্লাস ঠিক অনুরূপভাবে দেখো আমাদের এখানে কি লিখতে পারি A plus B plus C minus আমাদের কি বাকি আছে এখানে মাইনাস বিটা বাকি আছে, মাইনাস বিটা আমরা নিলাম, নিয়ে ঠিক অনুরূপভাবে কাজটা করলাম থ্রি সি এ। ঠিক এখানে যে কাজটা আমি করলাম এই যে বেশি বিটা নিলাম, এখান তো বেশি বি নিলাম, নিয়ে তারপর আমরা এখান থেকে কাজটা করে দিলাম।
প্লাস হলো দেখো আমাদের কী হবে এখানে, এখানে কিন্তু এ প্লাস বি আছে, A plus B plus C, একটা এক্সট্রা সি আমরা নিলাম, নিয়ে তারপর আমাদের নিচে কী আছে থ্রি এ বি সি যেটা আছে সেটা আমরা এ বি সেটা সেটা নিলাম। এই যে দেখো এখান থেকে সি যেটা এখান থেকে সি নিলাম, এক্সট্রা সি নিলাম। জাস্ট তোমাদের বোঝার বোঝার সুবিধার্থে আমি এই কাজগুলো করলাম। এখানে দেখো আমরা কি লিখতে পারি, zero minus A whole square আমরা দিতে পারি, নিচে লিখতে পারি থ্রি বি সি, এখানে লিখতে পারি zero minus B whole square, আমরা কি লিখতে পারি থ্রি সি এ লিখতে পারি। এখানে আমরা কি লিখতে পারি A zero minus C, sorry এখানে আমাদের হোল স্কোয়ারটা বাকি রয়েছে, হোল স্কোয়ার বাই আমরা কি লিখতে পারি থ্রি এ বি লিখতে পারি। কেননা আমরা কি জানি A plus B plus C equal to কত জিরো, এই মানটা আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা। কাজে এটা যেহেতু আমরা জানি তো এর আলোকে কিন্তু আমরা কি করলাম এতটুকু কাজ আমরা করে নিলাম। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছ। তো যদি বুঝে থাকো তাহলে দেখো তোমরা আরও সিম্পলিফাই করি। উপরে কি হয় zero minus A whole square, তার মানে হলো এ স্কোয়ার, তার মানে কি হলো এ স্কোয়ার হলো। তাহলে আমরা কি করলাম আমরা এ স্কোয়ারটা আমরা লিখবো এ স্কোয়ার বাই থ্রি, আমরা থ্রি বিসি, এটা এতটুকু আমরা জানি। আর এই জায়গাটা আমাদের কি হলো B square by three C A, আর এখানে আমরা কি জানি দেখো এখানে জানি সি স্কোয়ার বাই কি হয় থ্রি এ বি। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু আমরা জানলাম। এখন আমরা কি করব দেখো সরল করি। সরল যদি করি তাহলে আমাদের কাজটা কি করতে হবে, এখান থেকে সরল করলে আমার থ্রি এ বি সি হবে লসাগু। তাহলে এখানে বিসি আছে তাহলে এ নাই, তার মানে কি হবে এখানে যে এটা থাকবে একটা এ আর এখানে দুইটা এ, তার মানে কি হলো তিনটা এ, এ কিউব। এখানে কি আছে এখানে বি নাই, কাজে বি যেহেতু নাই তাহলে বি এই আমাদের থ্রি এ বি সিকে যদি আমরা থ্রি সি এ দিয়ে কাটে তাহলে অনলি কী থাকে বি থাকে। এই যে বিটা রইলো এই বি আর উপরে বির সাথে যোগ করলে কী হবে বি কিউব হবে। অনুরূপভাবে এখানে সি নাই, কারণ হলো থ্রি এ বি সিকে যদি থ্রি এ বি দিয়ে ভাগ দেয় তাহলে সি থাকে, তাহলে সি কিউব দিয়ে যদি সিকে সি কিউব দিয়ে গুণ করলে কী হবে আমাদের সিকে সি স্কোয়ার দিয়ে গুণ করলে কী হবে সি কিউব হবে। শিক্ষার্থী বন্ধুরা তাহলে এতটুকু আমরা জানি। এখন আমরা যেটা করব সেটা হলো একটা জিনিস আমরা কিন্তু আগে পেয়েছিলাম, কি পেয়েছিলাম দেখো তো, এই যে একটা সম্পর্ক পেয়েছিলাম, আমাদের বলছিল A cube plus B cube plus C cube সমান সমান থ্রি এ বি সি, এটা প্রমাণ করার জন্য এটা কিন্তু আমরা আগে পেয়েছিলাম। কাজেই এই মানটা সমান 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 এখানে বসিয়ে দেব। যদি বসিয়ে দেয় তাহলে কি হয় দেখো, যদি বসিয়ে দেয় তাহলে কী হবে থ্রি এ বি সি বাই আমাদের কত হবে এখানে three A B C by আমাদের আমরা আমাদের এক নিচে আমরা যেটা আছে সেটা আমরা বসাবো থ্রি এ বি সি। এখানে তুমি লিখতে পারো A cube plus B cube plus C cube সমান কত থ্রি এ বি সি। তাহলে আমরা এই মানটা আমরা কী করলাম পেয়ে গেলাম। এটা এটা কাটলে কি থাকে ওয়ান থাকে। সেক্ষেত্রে বন্ধুরা কী হলো ওয়ান থাকে। সুতরাং আমরা কি পেলাম এটা সমান সমান ওয়ান পেলাম। এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমি কী পেলাম এটা সমান সমান রাইট হ্যান্ড সাইড। আমাদের কি করতে বলছিল লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডটা মিলাইতে বলছিল। সুতরাং আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। এটা কি আমরা প্রুভ করে দিলাম। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে দেখি আমরা আবার অঙ্কটা দেখি। তাহলে আমরা কি দেওয়া আছে সেটা আমরা দেখলাম এনি সমান কত জিরো দেওয়া আছে। এখানে যা আছে সেটাকে আমি সিম্পলিফাই করলাম, আমি এতটুকু বুঝলাম। বোঝার পরে এই যে A plus B plus C মানগুলো আমরা কী করলাম এখানে বসিয়ে দিয়ে বসিয়ে দিলাম। দেওয়ার পরে একে সরল করলাম। সরল করার পরে আমাদের এই মানটা সমান আমরা কি জানি, এই মানটা সমান আমরা এটা সমান কত থ্রি এ বি সি জানি। এটা বসিয়ে দিলাম, উপর নিচে কাটাকাটি করলে কী হয় ওয়ান হয়। এই যে ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড। আমাদের প্রমাণ কী করলাম left hand side equal to right hand side. তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি আমরা এই একটা ইম্পর্টেন্ট অঙ্ক করলাম। এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। কাজে এই অঙ্কটাকে তোমরা কী করবে ভালো করে আয়ত্ত নিয়ে আসবে। যদি না বোঝো তাহলে অবশ্যই জানাবে, আমরা আবার বোঝানোর চেষ্টা করবো। শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থাকো।